GK with Kiron চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি একটি বিজ্ঞান বিষয়ক রচনা নিয়ে এসেছি। রচনাটি খুব সুন্দরভাবে লেখা হয়েছে। এটি মাধ্যমিক পরীক্ষার্থী খুব উপকারে আসবে। রচনাটি চাইলে তোমরা খাতায় লিখে নিতে পারো। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করতে পারো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো আর নতুন নতুন ভিডিও দেখতে। তো চলো শুরু করি। আধুনিক যুগে বিজ্ঞান বনাম কুসংস্কার। ভূমিকা। মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব। দৈহিক শক্তিতে তার চেয়ে অনেক শক্তিধর প্রাণী আছে, তবু জড়জীব নিয়ে যে বিপুলা পৃথিবী, তার ওপর একচ্ছত্র প্রভুত্ব করছে মানুষ। কারণ মানুষ বোধ বুদ্ধি ও জ্ঞানের অধিকারী। বাস্তব জীবনের শিক্ষা, অভিজ্ঞতা ও দীর্ঘ জ্ঞানচর্চার ফলে পাওয়া সত্যোপলব্ধি, মানবিক গুণগুলি তাকে দৈহিক বলের সঙ্গে বুদ্ধিবল ও মনোবল দিয়েছে, আর দিয়েছে অর্জিত বিশেষ জ্ঞান, যা নিয়ে গড়ে উঠেছে বিজ্ঞান। বিজ্ঞানের অবদান ও জীবনের সঙ্গে যোগ। আধুনিক সভ্য জীবনের সঙ্গে বিজ্ঞান অঙ্গাঙ্গিভাবে যুক্ত। কৃষি, শিল্প, চিকিৎসা, পরিবহন, যোগাযোগ, খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি ইত্যাদি জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি পদক্ষেপে আছে বিজ্ঞানের অকল্পনীয় অবদান। বিজ্ঞানের নিত্য নতুন আবিষ্কার বিজ্ঞান বিষয়ে আমাদের কৌতূহলীয় করেছে। সংবাদপত্র, বেতার, দূরদর্শন বিজ্ঞান বিষয়ে নিয়মিত পর্যালোচনা করছে। বিভিন্ন বিজ্ঞান সংস্থা আলোচনাচক্র, প্রদর্শনী প্রভৃতির মাধ্যমে বিজ্ঞানকে জনমুখী করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ব্যবহারিক ও জ্ঞানগত উভয় দিক থেকে জীবনের সঙ্গে বিজ্ঞানের ক্রমশ ঘনিষ্ঠতা বাড়ছে। কুসংস্কারের বলি। পরিতাপের কথা, তবু আমরা অনেকেই বিজ্ঞান মনস্ক হতে পারিনি। দুঃখের কথা, আমাদের সমাজ সংসার আজও ভ্রান্ত ধারণা, অন্ধবিশ্বাস, প্রচলিত লোকাচার, প্রথাগত নানা কুসংস্কারের অভিশাপ থেকে মুক্ত হতে পারেনি। হাঁচি টিকটিকির বাধায় অনেকের শুভযাত্রা আজও মাটি হয়। হস্তরেখা ও কোষ্ঠীর ফলাফল বিচারের ওপর নিজের অদৃষ্টকে সঁপে দিয়ে অনেকে নিষ্কর্মা হয়ে পড়ে। ধর্মের দোহাই দিয়ে ভাঁওতাবাজির অজস্র নজির আছে যত্রতত্র। এমন লোকাচার, অন্ধবিশ্বাস, কুসংস্কার, পাপ পুণ্যের মিথ্যা ভীতি সমাজদেহে দুষ্ট ক্ষতের মতো ছড়িয়ে আছে। সবচেয়ে আশ্চর্যের কথা, বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত কিছু কিছু মানুষ আজও অবৈজ্ঞানিক অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে কুসংস্কারের শিকার হয়ে পড়েন। বিজ্ঞান বনাম কুসংস্কার। কুসংস্কারের সঙ্গে বিজ্ঞানের লড়াই অবধারিত। বিজ্ঞান যুক্তি নির্ভর, সত্যের ওপর প্রতিষ্ঠিত, অনুমান নির্ভর নয়, অন্ধত্বের ওপর প্রতিষ্ঠিত নয়, অলৌকিকত্বে বিশ্বাসী নয়, পাঁজিপুথির নিত্য নির্যুক্তিহীন নির্দেশকে বরদাস্ত করে না। বিজ্ঞান চায় কুসংস্কারের অন্ধত্বকে, অন্ধবিশ্বাসকে, ধর্মের দোহাইকে, পাপ পুণ্যের মিথ্যা ভীতিকে যুক্তি ও সত্যতার আলোকে তার অসারত্ব ও মিথ্যাকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিতে, প্রকৃত যা তা প্রতিষ্ঠা করতে।
কিছু প্রচেষ্টা। কিন্তু অন্ধবিশ্বাসের অচলায়তনকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া সহজ ব্যাপার নয়। সেজন্য শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সমাজের সকল শ্রেণীর সকল স্তরের মানুষকে বিজ্ঞান মনস্ক ও যুক্তিবাদী করে তুলতে হবে। বেশ কিছুদিন আগে অনুষ্ঠিত জনবিজ্ঞান জাঠা, যা সারা দেশ জুড়ে বিজ্ঞান আন্দোলনের সূচনা করেছিল, তা ছিল নিঃসন্দেহে আশাপ্রদ। বিজ্ঞান বিষয়ে আগ্রহ সৃষ্টি, প্রচলিত অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞানসম্মত যুক্তি ও ব্যাখ্যা প্রদান, বিজ্ঞানকে গণমানসে পৌঁছে দেওয়া জনবিজ্ঞান জাঠার অন্যতম লক্ষ্য ছিল। তার ফলে মানুষের অন্ধবিশ্বাসের ভিত অনেক ক্ষেত্রে টলেছে। উপসংহার: বিজ্ঞানই পারে যুক্তিগ্রাহ্য দৃষ্টান্ত দিয়ে আস্থা ধারণার মোহমুক্তি ঘটাতে। আনন্দের কথা, জনবিজ্ঞান জাঠার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে দেশের বিভিন্ন প্রান্তের বিজ্ঞান সংস্থাগুলি সংঘবদ্ধ হয়ে বিজ্ঞান আন্দোলনে সক্রিয় ভূমিকা গ্রহণে অগ্রণী হয়েছে। আশা করব তাতে জনমানুষে বিজ্ঞান বিষয়ে জানার আগ্রহ ও কৌতূহল জাগবে, তাতে মূঢ়তা ও অন্ধত্বের অনড় প্রাচীরে একটু ধাক্কা লাগবে, এটা অন্তত আশা করা যায়।